চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ঠিকানা ডিহি, খাঁপাড়া, সোনারপুর। চারপাশে সবুজের মেলা, মাঝখানে একটা স্কুল, দীক্ষা এডুকেশন ট্রাস্ট। এ এক অদ্ভুত স্কুল। ওরা বলে আজগুবি পাঠশালা। বলে এখানে পড়াশোনা ছাড়া বাকি সবকিছুই হয়, মজা করেই বলে। কিন্তু ব্যাপারটা কিছুটা হলেও সত্যি। এখানে ওয়ান থেকে ফোর পর্যন্ত প্রাইমারি স্কুল আছে, কিন্তু দীক্ষার কাজ এখানেই শেষ নয়। ক্লাস হয়ে যাওয়ার পরে এখানে নানা রকমের হাতের কাজ শেখানো হয়। মহানন্দে বাচ্চারা সেসব শেখে। শিক্ষক কিশোর মণ্ডল ও রুমকি কয়াল জানালেন,
এই স্কুলের সঙ্গে আমি দেড় দু বছর আছি, আর বাচ্চাদের সঙ্গে এই কাজটা করতে আমার খুব ভালোই লাগে, খুব আনন্দও হয়। আর তার জন্য আমি এই কাজটা ব্যক্তিগতভাবে খুব পছন্দও করি। ওদেরকে হাতে ধরে শেখানো হয়, হাতে ধরেই শেখানো হয়, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে শেখানো হয়, যাতে ওরা বুঝতে পারে। একসাথে শেখায় না, আস্তে আস্তে শেখানো হয়।
আমি প্রথমে যখন এখানে আসি তখন আমি ড্রয়িংয়ের শেখানোর জন্য আসি। তো তারপরে আমার কাগজের কাজও কিছু কিছু পারতাম। তো এবার বাচ্চাদের সঙ্গে কাগজ নিয়ে বসতাম, কাজ করতাম। তারপরে এক ভাঁজ ভাঁজে ভাঁজে মানে ভাঁজ করতে করতে হয়তো একরকম শেখাতে শেখাতে চাইতাম, তো অন্য রকমও হয়ে যেত অনেক সময়। তো সেগুলো মানে কাগজ নিয়ে মানে খেলা করতে খুব ভালো লাগতো, আর মানে বাচ্চাদের সঙ্গে বসে বসে কাজ করতেও খুব ভালো লাগতো। এইভাবেই।
শিক্ষার্থীরা বলল তাদের কথা।
ড্রয়িং শিখেছি, মাটির কাজ শিখেছি, পেপার দিয়ে হাতের কাজ শিখেছি, এইসব। আমার এই সব কাজগুলো করতে খুব ভালো লাগে। আমি এই সব কাজ দু তিন বছর ধরে করছি।
আর পড়াশুনো শিখতে ভাল লাগে এবং কাজে কাগজের পাখা বানাতে ভাল লাগে আর লিখতে ভাল লাগে।
পড়াশোনার ফাঁকে ফাঁকে হাজারো মজা।
সবাই মিলে কবিতা গানে মেতে ওঠার মজাই আলাদা।
মিথ্যে কথা শঙ্খ ঘোষ, লোকে আমায় ভালোই বলে, দিব্যি চরণ সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। বই তো পড়ো, টই পড়ো কি একটু কাটি ছড়া, বই পড়াটা মিছেই যদি না হলো টই পড়া।
এই স্কুলের এক প্রাক্তন ছাত্রের তত্ত্বাবধানে গড়ে উঠেছে একটা ফুটবল দল। তারা নিয়মিত অনুশীলন করে। প্রশিক্ষক ছোটন মান্না জানালেন,
অনেক অল্প বয়সে আমাদের এখানে পড়াশোনা ছেড়ে দিত সবাই, কেউ ভ্যান ঠেলতো, কেউ রাজমিস্ত্রির কাজে যেত, কেউ এখানে ওখানে আর কি ঘুরে বেড়াতো, বট গাছে করে আড্ডা মারতো, ভুলভাল কাজ করতো। তো সেইটার থেকে আমরা ওই যখন ফুটবল ক্যাম্পটা আরম্ভ করি, তার থেকে আমরা অনেক পরিবর্তন দেখতে পেলাম। তো আমাদের দীক্ষা এডুকেশান ট্রাস্ট আমাকে প্রচুর সাহায্য করেছে, মানে সব রিক্রুটমেন্ট কিনে দেওয়া, বল কিনে দেওয়া, যাবতীয় সাহায্য প্রথম শুরু করার থেকেই এখন আমাদের স্কুল। তারপর ভাবলাম যে আরও কী করা যায়, স্যারের সাথে আলোচনা করলাম, স্যার বললো সোলার ট্রেনিং একটা আরম্ভ করা যেতে পারে, তো আরও মানে যদি আরও বাচ্চাদেরকে কীভাবে ইনভলভ করা যায়। তারপর আমরা আরও ভাবলাম বাচ্চাদেরকে ইংলিশ শেখালে আরেকটু ভালো হয়, বাচ্চারা বিদেশি কোচের কাছে গেলে যাতে ইংলিশে কথা বললে যেন বাচ্চারা বুঝতে পারে। তো স্যার আর আমি মিলে এটা স্টার্ট করলাম। তো বাচ্চারা দেখলাম অনেক আনন্দ পাচ্ছে শিখে, বা দু একটা যখন বিদেশি কোচের কাছে যাচ্ছে, মোহনবাগান ইস্টবেঙ্গল বলো, অনেক জায়গায় ট্রায়ালে যেতে হয়, তো তো সেখানে গিয়েও বাচ্চারা দেখছি বুঝতে পারছে ওদের কথাগুলো। তো এর দিক দিয়ে আমাদের অনেক সফল এসছে। তো আর একটা যে আমাদের এই একাডেমিটা করে আজকের প্রায় একশো তিরিশ জন বাচ্চা, তো এর মধ্যে একজন আছে ব্যাঙ্গালোর এফসি, এই তো একটা ছেলে হচ্ছে এই মানে আর পনেরো তারিখ মনে হচ্ছে রাজস্থান যাচ্ছে, ইস্টবেঙ্গলে আছে প্রায় আটজন মতো, আমাদের সিএফএল খেলছে প্রায় পনেরো জন মতো। তো এই করে আমরা অনেক এগিয়ে গেছি।
এখানে কম্পিউটার শেখানোরও ব্যবস্থা আছে। দীক্ষা শুধু একটা স্কুল নয়, অন্যরকম একটা ব্যবস্থা। এখান থেকে পাশ করে যাওয়া ছেলেমেয়েরা যে কোনো সময় স্কুলে চলে আসতে পারে, যোগ দিতে পারে স্কুলের যে কোনো অনুষ্ঠানে।
এরকম কিছু ছাত্রী জানালো তাদের কথা।
আমরা আগে স্কুলে ছোটোবেলায় পড়েছি, এখন অন্য স্কুলে নয়াবাদে এখন চলে গেছি আমরা। আমরা স্কুলে এখন পড়ি, খেলি, অনেক কিছু করি। এখন আমাদের এখানে একটা পাঠশালার নাম দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের আজগুবি পাঠশালা। এতে পড়াশোনা বলতে খেলাধুলা হয়, পড়াশোনার সাথে আমরা ঘুরতে যাই, পিকনিক করি, আরও অনেক কিছু করি, নানা ধরনের অ্যাক্টিভিটি। তো এখানে আমরা মাঝে সাঝে আসি, যখন ভালো লাগে না বাড়িতে এখানে আসি। এখানে আমার মাঝে সাঝে আসতে ভালো লাগে না, স্যারকে বলি স্যার খেলবো, এরকমই।
আমাদের আজগুবি পাঠশালা বলতে শুধু এখানে পড়াশোনা হয় না, পড়াশোনার সাথে সাথে খেলা, আরও অ্যাক্টিভিটি, সায়েন্স ট্যুর, অনেক কিছুই হয়। আমরা এখানে খেল খেলি, আমাদের ভালোই লাগে এই আজগুবি পাঠশালাতে।
এখানে রয়েছে একটা লাইব্রেরি। ছাত্ররা তাদের ইচ্ছে মতো বই নিয়ে পড়তে পারে। এই স্কুলে পড়তে আসা এক ছাত্রীর অভিভাবক জানালেন,
আমাদের এই স্কুলের ব্যাপারে আমরা আর কী বলবো, যতই বলো মানে কোনো মানে বলার আর শেষ নেই। এটা স্কুল তো নয় শুধু, নানান রকম খেলা হয়, গান হয়, গানেরও ক্লাস হয়, নাচ হয় বাচ্চাদের। আমাদের এই বাড়ির কাছে এত সুন্দর একটা স্কুল, মানে আমাদের কোনো চিন্তাই হয় না। এখানে সব শিক্ষক শিক্ষিকারা এত সুন্দরভাবে পড়ায় বাচ্চাদের। তারপরে হচ্ছে না খেলার মধ্যে দিয়ে যেসব বাচ্চারা পড়তে চায় না তারাও পড়াতে ইন্টারেস্ট পাবে, এত সুন্দর করে পড়ায়।
স্কুলের কর্ণধার দেবাশিস সরকার ও এক শিক্ষিকা জানালেন,
তো মাথায় ওরম একটা চিন্তা ছিল যে ঠিক আছে, অপ্রচলিত ধারায় বাচ্চাদের পড়ানো দিয়ে শুরু করা যাক। তো সেই দিয়ে শুরু হয়েছিল, আর সেই কাজটা চলছে, কিন্তু সেই কাজটার সাথে সাথে অন্য অনেক কাজ সাথে পাখার মতো জুড়ে গেল। তো সেই কাজগুলোই এখন দেখা যাচ্ছে সেই কাজগুলো অনেক বেশি প্রয়োজন, কারণ মানুষ তো শিখ পড়তে আসতে হবে আগে, মা বাবাদেরকেও পড়াশোনা শিখতে হবে, তবে না বাচ্চারা শিখে লাভ হবে। তারপরে এখন তো কঠিন প্রশ্ন যে আপনি যে বলছেন এত ভালো করে ভাষা শেখাবেন, অঙ্ক শেখাবেন, এসব শেখার পর তারপর কি? তারপর তো কিছু করার নেই, তারপরে তো আমাদের কোনো কাজ নেই, চাকরি নেই। আজকে যদি চোদ্দো পনেরো বছর ছেলেমেয়েরা যারা আমাদের স্কুল থেকে পাশ করে বেরিয়ে যাওয়ার পর এই প্রশ্ন আমাকে করে, সত্যি আমার কাছে খুব অসহায় মনে হয়। তার মানে মূল সমস্যাটা আরও গভীর। তো এর মধ্যে এই অঞ্চলে অন্যান্য বাচ্চাদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য সমস্ত রাস্তাগুলো পরিষ্কার। এখানে যত্রতত্র নেশার জিনিস পাওয়া যায়, এখানে যত্রতত্র মেয়েদেরকে লাঞ্ছিত হতে হয়। পরিবারে পরিবারে অর্থনৈতিক সামাজিক সমস্যাটা একটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে সংসারে শান্তি নেই, অভাব, তার মধ্যে এই বিশৃঙ্খল একটা জীবন ছেলে মেয়েদের মধ্যে চলে আসছে। মোবাইল একটা ভয়ঙ্কর নেশার মতন। তো সেই মোবাইলের হাত থেকে তাদেরকে রেস্তাই দেওয়ার জন্য কিছু অ্যাক্টিভিটি দরকার। পাড়ার ছেলে মেয়েদেরকে বড় এই ছোট ইয়ে আজগুবি ছেলেরা আসছে, এটাই আমাদের আশা যে এরা আস্তে আস্তে এরাও এই কাজটার মধ্যে একটা ভালোবাসার একটা সামাজিক দায়িত্ব হিসেবে মনে করুক, যাতে আমরা চলে গেলেও এই প্রতিষ্ঠানটা বেঁচে থাকে।
হ্যাঁ, আমরা তো মূলত ছোটোদের বাচ্চাদের নিয়েই কাজ করছি, ছোটোদের নিয়েই পড়াশুনো। এবার অনেক বাচ্চারা এই যে যারা আছে এরা এরা অনেক দিন আগেই বেরিয়ে গেছে স্কুল থেকে, তাও এখনও স্কুলের সঙ্গে যুক্ত।
হ্যাঁ, এখন তো ছোটো বাচ্চাদের নিয়ে আমাদের মূলত কাজ হচ্ছে, হ্যাঁ, ঘরে বসে পড়াশুনো মানে সেই সেই রকমভাবে হয় না, বাইরে খেলা খেলার মাধ্যমে বা ছবি এঁকে সেটা সেটা দিয়েই ছবি এঁকে যে পড়াশুনো করা যায় সেইভাবেই আমাদের শেখানো, বা একটা ছবি আঁকার মাধ্যমে যে কোনো গল্প তৈরি করা, গল্প বলা, এইভাবে করা হয়। আর এছাড়া সাড়ে দশটার সময় প্রেয়ার লাইন শুরু হয়। প্রেয়ার লাইনে তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে, হ্যাঁ, তো তার মধ্যে নাটক করা হয়, কবিতা, আরও গান, সমস্ত রকম ছোটো ছোটো অনুষ্ঠান করানোর জন্য আগে থেকে আমাদের প্রিপারেশান নেওয়া হয়।
Camera চলছে।
সাহিত্য সংস্থা খোলা মনের উদ্যোগে চারুবাসনা সভাঘরে এক কবিতা সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে কবিতা পাঠ করেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিনতা রায়চৌধুরী, মন্দার মুখোপাধ্যায়।
গদ্য আসলে ব্যর্থ কবির কবিতা। তোমাকে নিয়ে যেদিন কবিতা লিখেছিল অমিয়, খুশি হয়েছিল তুমি। স্বাভাবিক উচ্ছ্বাসে ঝাপসা হয়ে যাওয়া চোখে আমাকে পড়তেই পারোনি, জানি। জানো, অমিয় তো আমাকে নিয়ে কবিতা লিখেছে, দারুণ সাড়া পড়েছে ফেসবুকে। বান্ধবীরা বলছে তুই তো সেলিব্রিটি। কিশোরীর উচ্ছ্বাস তোমার দু চোখে। অংশুমান কবিতা লিখল তোমাকে নিয়ে, তোমার হাসি, চোখ আর ঠোঁটের বর্ণনায়। আপ্লুত তুমি, অসহ্য তুমি, অব্যর্থ তুমি, আঘাত করলে অচেতন সাবলীলতায়। ভাবছি এবার থেকে গদ্যই লিখব। কবিতায় আজ বড্ড প্রতিযোগিতা। ভাবছি এবার থেকে গদ্যই লিখবো, বিষয় হবে রাজনীতি আর যৌনতা। অমিয় আর অংশুমানের মধ্যে হবে লড়াই। রমিও ছেড়ে দেবে কবিতা লেখা। কে বলে গদ্য নিষ্ঠুর আর সংযত? গদ্য আসলে ব্যর্থ কবির কবিতা।
শঙ্খ বাজে, শঙ্খ বাজে, শোনা যায় না। নানা ব্যর্থ আওয়াজের নিচে শঙ্খধ্বনি চাপা পড়ে যায়। ভুল হয়ে যায় বারবার। ভুল ডাকে সারাদিন, ভুল সময়ে বেছে নিই, ভুল কাজে মেতে রই, মগ্ন হই ভুল পথে। জীবনের সেরা সময়টা ভুলেই কেটে যায়।
চেনা যে কঠিন নিজের মন, বোঝা আরো অগম্য, নিজেই কি জানি আমাকে? চেনা অচেনা চোরাগলিতে শিকার হয়ে যায়, বিশ্বাসঘাতক সময় বলে দেয়, শঙ্খ বেজেছিল তুমিই শুনতে পাওনি, আসল ঘরে যেতে তাই দেরি হয়ে যায়।
জোয়ারে ঢাকে না আর, ক্রমে বেড়ে ওঠা গরুচরা ঘাসফুল। ওই যে জলধারা দূরে মাটি রেখা ছুঁয়ে, নামেই যা নদী, ঢেউ নেই, শব্দ নেই, বান ডাকা নেই, অসাড় অচল। কবে যেন বাটোয়ারা হয়ে গেছে তার সব জল। স্নান নয়, দাহ কাজ সেরে বাড়ি ফেরে, আজলার কাদা জল মাথায় ছিটিয়ে শুকনো কাপড়ে।
সংস্থার কর্ণধার শ্যামল বিশ্বাস জানালেন,
গত পঁয়ত্রিশ বছর ধরে খোলামন কলকাতার শিল্প সংস্কৃত সাহিত্য জগতে একটা অগ্রণীর ভূমিকা পালন করে আসছে। আজ আমরা সাধারণভাবে যারা অন্য পেশায় বিশিষ্ট ব্যক্তিত্ব, তাদের অথচ তারা কবিতা লেখেন, তাদের নিয়ে এবং আমাদের যারা খোলা মনের কবিরা আছেন, আবৃত্তি শিল্পী আছেন, তাদের নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করেছি। আজকে এখানে অনেক বিখ্যাত ব্যক্তিত্ব আছেন, যেমন শঙ্করলাল ভট্টাচার্য আছেন, ইন্দ্রাণী ভট্টাচার্য আছেন, অশোক বিশ্বনাথন আসবেন, তারপরে অমর সেন হ্যান্ড শ্যাডোগ্রাফার তিনি আসবেন, মন্দার মুখোপাধ্যায় এবং বিনোদা রায়চৌধুরী, এরা সমস্ত সবাই এসেছেন, আজকে কবিতা পড়ছেন। খোলামন এভাবেই কাব্য সাহিত্যের সঙ্গে যুক্ত থেকে কবিতা এবং অন্যান্য শিল্প সংস্কৃতির বিভিন্ন দিকে এগিয়ে নিয়ে চলেছে। তার প্রসার প্রচার এবং প্রসারের কাজ খোলামন করে চলেছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে।
Camera Cholche.